তুফান সিনেমার প্রচারে কলকাতার রাস্তায় বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল সন্ধ্যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন। আর তারও একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলীকে দেখা না গেলেও একটি স্থির চিত্রে চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলীকেও দেখা গিয়েছে। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতার বিলাসবহুল হোটেলে অবস্থান করেছিলেন চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। তবে আজ তুফান সিনেমার প্রচারণা উপলক্ষে কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। আর তারও একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ওই ছবিতে দেখা যাচ্ছে, কলকাতার রাস্তার বিলবোর্ডে তুফান সিনেমার পোস্টারকে পিছনে রেখে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব বুবলি। আর এ থেকে অনেকেই ধারণা করছেন, কলকাতায় তুফান সিনেমার প্রচারণা উপলক্ষে চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।